আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এই শপে এলে কি কি পাচ্ছেন আমি শুরুতে অল ওভার একটা রিভিউ কিন্তু এই শপের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কেক তৈরি ডেকোরেশনের যে A to Z কালেকশনগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে, মানে একদম অল্প দামে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ভাইরাল ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি তো আমার টিকটকে ভাই অনেক ভাইরাল ভাই, সবাই পছন্দ করে আপনাকে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই,
আশা করি যে দর্শকদের ভালোভাবে দিবেন এবং অল্প দামের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। তো কি দিয়ে শুরু করবো আজকে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই। শুরুতে লাগে মোল্ড ভাই, শুরুতে একটা কেক বানাইতে মোল্ড লাগে, এর জন্য একটা ভালো মোল্ড লাগে, ঠিক আছে ভাই?
মোল্ড। হ্যাঁ হ্যাঁ, ভালো মোল্ড, ওকে
ভালো মোটা শীটের মোল্ড না ছাড়া কিন্তু কেক হয় না।
রাইট।
6 মাস পরে 3 মাস পরে জং মরিচ ধরে যায়, মা বইনে ফালাই দে, ঠিক আছে না ভাই? এগুলো একটা শীটের মোল্ড নিলে 4-5 বছরে কিছু হবে না ভাই, 4-5 বছর হবে, হ্যাঁ কিচ্ছু হবে না।
4-5 বছর ব্যবহার করা যাবে অনায়াসে। কি কি সাইজের আছে এটা?
তো এগুলো শুরু হয় বেন্টু কেক থেকে শুরু।
বেন্টু কেক থেকে শুরু না? এই যে বেন্টু কেক মোল্ড
এটা হলো বেন্টু কেক মোল্ড, এগুলো শুরু হয় 40 টাকার থেকে।
40 টাকা থেকে মাত্র,
হ্যাঁ 40, 50, 60, 70, 80, 90, 100, সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে ভাই, ঠিক আছে?
সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে। ওকে, এটা হচ্ছে রাউন্ড শেপেরটা।
রাউন্ড শেপের।
আচ্ছা, স্কোয়ার শেপের আছে, হার্ট শেপেরও আছে।
তারপরে আছে স্কোয়ার শেপের, এগুলো শুরু হয় 60 টাকা থেকে ভাইজান।
স্কোয়ারটা 60 টাকাতে,
হ্যাঁ স্কোয়ার 60 টাকা থেকে, 60, 70, 80, 90, 100, 110। এর বড় চাইলে বড় দিতে পারবো, সমস্যা নাই, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
110, বড়টাও দিতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে হার্ট শেপের যেটা।
পরে হলো হাঁস শেপেরটা, এটা শুরু হয় 60 টাকা থেকে, 60, 70, 80, 90, 100, 110, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, 60 টাকা থেকে। আচ্ছা ঠিক আছে, চমৎকার। এইভাবে কিন্তু সব ধরনের মোল্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এবার হ্যাঁ হ্যাঁ তারপরে আছে আপনার মাফিন কেকের জন্য, এটার জন্য 12 পিসেরটাও আছে, 6 পিসেরটাও আছে, ঠিক আছে?
ওকে, তারপরে মাফিন মোল্ড যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একসাথে 6 পিস তৈরি হবে, একসাথে 12 পিস তৈরি হবে, দুই ধরনেরই আছে।
হ্যাঁ হ্যাঁ 12 পিস তৈরি হবে। হ্যাঁ এটা হলো আপনার 120 টাকা।
120 টাকা 6 পিসেরটা, 12 পিসেরটা 180 টাকা 12 পিসেরটা।
হ্যাঁ 120 টাকা। আর 12 পিসেরটা 180 টাকা। হ্যাঁ আজকে ইনশাল্লাহ ধামাকা অফার দেবো কিছু কিছু আইটেমের অনেক।
ও, ওই ট্রেগুলো কিসের ভাইয়া?
হ্যাঁ এগুলো হলো সুইস রোল।
ওই যে Swiss roll.
হ্যাঁ এগুলো হচ্ছে সুইস রোল, এটা আরো দুইটা সাইজ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, 100 টাকা।
এগুলো 100 টাকা থেকে শুরু, 100, 110, 120, 130 এভাবে।
আচ্ছা, এভাবে যাবে।
তারপরে কেউ তো চায় পুডিং বাটি নিতে, পুডিং বাটিও আছে, ফুল সেট, সব সাইজের আছে পুডিং বাটি।
আচ্ছা, পুটিং ব্যাটে সব সাইজের আছে। আচ্ছা, তারপরে যে ডল কেক বানায় যে, ওই যে আমরা ওই যে এটা দেখি ওই যে নিচের, হ্যাঁ ডল কেকের মোল্ড 80 টাকা অনলি, 90 টাকা হবে।
তারপরে আছে ডল কেকের জন্য, এগুলো মাত্র 80 টাকা করে, 80 টাকা। এরপর ওটা 90 টাকা। তারপরে আছে পিজা প্লেট, এগুলো আছে সব ধরনের, 70 টাকা থেকে শুরু, 70, 90, 100, 110 এমন শুরু হবে।
পিজা প্লেট, সব ধরনের পিজা প্লেটই কিন্তু আছে দেখেন, 110। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক রিজনেবল প্রাইস তো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আসেন একটা কেক বানাইতে অতি ফার্স্ট যা লাগে নজেল, নজেল না ছাড়া কিন্তু ডিজাইন আসবে না, ঠিক আছে?
নজল, হুম হুম হুম,
এর জন্য অনেক ধরনের নজেল আছে আমাদের কাছে, সব ধরনের নজেল তো ভাই ডিসপ্লেতে দেওয়া সম্ভব নয়, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা সব ধরনের মানে A to Z numbering nozzle বলেন, 3D nozzle বলেন, ঘাস নজেল বলেন, গোলাপ নজেল বলেন, সবই কিন্তু পাবেন।
আপনি A to Z যে, হ্যাঁ যে কোনো নজেল ইনশাল্লাহ পাবেন। এগুলো রাখবো আপনার 30 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 30 টাকা পার পিস। এই যে এগুলো হচ্ছে 30 টাকা।
হ্যাঁ 30 টাকা পার পিস। হ্যাঁ 30 টাকা পার পিস।
আচ্ছা, এই বড়গুলা 40 টাকা পার পিস।
বড়টা 40 টাকা পার পিস। হ্যাঁ
আচ্ছা, এই কালারগুলো কিসের ভাইয়া?
এগুলো অরিজিনাল ডপ কালার, এক ফুটাতেই আপনার কালারটা আসবে, ঠিক আছে ভাই?
Drop colour. আচ্ছা আচ্ছা, 12 থেকে 14টা কালার আছে কিন্তু এখানে।
অনেক কালার আসে, যে কোনো কালার আপনার হোয়াইট কালার লাগবে হোয়াইট কালার দিতে পারবো, ব্ল্যাক লাগবে ব্ল্যাকও দিতে পারবো, যে কোনো কালার দিতে পারবো।
আচ্ছা, হোয়াইট কালারও আছে। আচ্ছা,
এগুলো এভারেজ 70 টাকা পার পিস, মাত্র 70 টাকা পার পিস।
70 টাকা পার পিস। আচ্ছা, এটা হলো ডাস্ট কালার।
ডাস্ট কালার, এটার মধ্যে ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, রেড আছে, ইয়েলো আছে, যে কোনোটা আছে।
আচ্ছা, 4 থেকে 5টা কালার আছে। কত করে এটা?
এগুলো রাখবো মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা করে পার পিস রাখবো, ঠিক আছে, অনলি।
80 টাকা করে পার পিস অনলি। ওকে,
তারপরে আছেন অরিজিনাল রেডম্যানের কালার।
রেডমিনের কালার।
হ্যাঁ, আপনারা কালার নিতে চাইলে একটু করে দেখেন, হ্যাঁ এই দেখেন কালার, দেখছেন
আচ্ছা, 10 থেকে 12টা কালার আছে, দেখেন একদম সিঁদুর লাল।
সিঁদুর লাল আসবে, ঠিক আছে।
ওকে,
এগুলো অরিজিনাল কালার ভাই, এগুলো নিতে চাইলে আপনি 100 গ্রাম মাত্র 80 টাকা রাখবো, 80 টাকা রাখবো 100 গ্রাম।
অনলি মাত্র 80 টাকায় 100 গ্রাম পেয়ে যাচ্ছেন। কেউ যদি চান আরো বেশি নেবেন, 1 কেজি 2 কেজি 3 কেজি সেটাও দেওয়া যাবে, সেভাবেও নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এও নিতে পারবেন, এও দেওয়া যাবে, আমাদের কাছে আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
হ্যাঁ, এটার মাঝে 10-12টা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন। আছে হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, পার্পল কালার আছে, বেগুনি কালার, যে কোনো কালার নিতে পারবেন, আল্লাহ রহমতে আমরা দিতে পারবো।
আচ্ছা, তার যে কোনো কালার। ওকে,
100 গ্রাম 80 টাকা।
80 টাকা।
তারপরে আছেন ইমালশন। অনেক মা বই না করে রেডম্যানের ইমালশন হয়, আসলে কিন্তু রেডম্যানের ইমালশন হয় না, ইমালশন হয় ভাই বেকেসের।
ইমালশন, রাইট, বেকেলসের ইমালশন হয় বেকেলসের।
হ্যাঁ, চকলেট ইমালশন হয়, স্ট্রবেরি ইমালশন, হ্যাঁ যে কোনো ইমালশন আপনি নিতে পারবেন।
ওকে,
100 গ্রাম 80 টাকা রাখবো, 80 টাকা রাখবো, যে কোনো ইমালশন নিতে পারবেন।
100 গ্রাম 80 টাকা ইমালশন, যে কোনো ইমালশন নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে সুইট বল কেক ডেকোরেশনের জন্য।
তারপরে আসেন সুগার বল। হ্যাঁ, এটা কেক মালাই যে সুইট বল লাগে, আগে আমরা গোল্ডেন সিলভার 120 টাকা করে বেচতাম, এখন এবারে যে কোনো নিবেন 50 গ্রাম 100 টাকা, কোনো নাই, কিচ্ছু নাই।
হুম হুম, এখন আর গোল্ডেন সিলভার নাই, যেটা নেবেন 120 টাকা, 100 টাকা অনলি।
এখন যেটা নেবেন 100 টাকা, অনলি 100 টাকা, যেটা নেবেন 100 টাকা।
ও রে দেখেন, আচ্ছা ক্যাপসুল আছে, গোল আছে, দেখেন এরকম ধরনের আছে।
তারপরে হ্যাঁ
ওকে, তারপরে হচ্ছে কেক জেল
অনেক আছে। তারপরে কেক জেল আছে, পাইপিং জেল আছে, কর্ন সিরাপ আছে, যে কোনোটা নেবেন 100 গ্রাম 80 টাকা, মাত্র 100 গ্রাম 80 টাকা, ঠিক আছে ভাই।
100 গ্রাম 80 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে গোল্ডেন লিফ, আপনি এখানে দুইটা আছে, এটা সিলভার, এটা গোল্ডেন।
গোল্ডেন লিপ তবক যেটাকে বলে।
হ্যাঁ, এটা 2 গ্রামেরটা ভাই, এটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ,
ওকে,
তারপরে আছে পোস্টারে বেকিং সোডা, বেকিং পাউডার নিতে পারেন, গায়ের রেটেই 10 টাকা করে কম রাখবো, 10 টাকা কম রাখবো।
পোস্ট এই যে দেখেন সব গায়ের রেট থেকে এমআরপি থেকে 10 টাকা করে কম হবে।
হ্যাঁ, তারপরে আছেন ভ্যানিলা এসেন্স।
আচ্ছা, ভ্যানিলা এসেন্স
হ্যাঁ, ভ্যানিলা এসেন্স এই দেখেন দুইটা আছে ভাই।
দুই কোয়ালিটির
হ্যাঁ, একটা আছে সাদা, একটা আছে লাল।
দাগ দেওয়া
লালটা নেবেন 170 টাকা রাখবো, আর সাদাটা নেবেন 220 টাকা রাখবো, ঠিক আছে ভাই।
70 টাকা, 220 টাকা। সাদাটা ভালো বেশি না?
কিন্তু সাদাটার সেন্টটা অনেক ভালো, এটা কেক বানাইলে সাদাটা নিলে পারফেক্ট অনুযায়ী আপনার কেকটা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেকটা হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আইসক্রিম পাউডার। এই গরমে তো কেউ চায় আইসক্রিম পাউডার নিতে, গায়ের রেট দেখেন 120 টাকা ভাই, আমি রাখবো অনলি ওয়ান 100 টাকা, 100 টাকা রাখবো, ঠিক আছে।
আইসক্রিম পাউডার এই গরমে দেখেন, অনলি 100 টাকা। আচ্ছা আচ্ছা, আইসক্রিম পাউডার মোল্ড আছে দেখেন
কোনো আইসক্রিমের এটা আছে, মোল্ড আছে, আপনি 3 পিসেরটা নিলে 150 টাকা, 4 পিসেরটা নিলে 180 টাকা, ঠিক আছে ভাই।
180 টাকা। ওকে, এখানে কিন্তু কাঠি
তারপরে আছে আইসক্রিমের কাঠি, আপনি ছোটো সাইজে নিতে পারবেন, বড় সাইজেও নিতে পারবেন।
সব সাইজেরই আছে, 80 টাকা করে।
হ্যাঁ, এগুলো হলো 80 টাকা করে। হ্যাঁ, 80 টাকা করে।
আচ্ছা, তারপর হলো চকলেট মোল্ড যেগুলো দেখেন হিউজ পরিমাণ আছে।
তার চকলেট মল, তার আগে সিলিকনের মোলটি দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক ডিজাইন আছে,
এটার মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, সব ডিজাইন আমি দেখাইতে পারবো না। স্টার আছে, লাভ শেপ আছে, স্কোয়ার আছে, মানে অনেক দেখেন, এই দেখেন এগুলো আছে, অনেক ডিজাইন আছে।
মানে A to Z সব ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলো মাত্র মাত্র অফার প্রাইস 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা অফার প্রাইস।
অনলি 100 টাকা করে দেখেন, 100 টাকায় পেয়ে যাচ্ছে অফার প্রাইস।
এগুলো সবসময় অফার থাকে না ভাই। তারপর আছে chocolate mould.
আচ্ছা আচ্ছা, Chocolate mould
Chocolate mould, আপনি যে কোনো চকলেট মোল আমার কাছ থেকে নেবেন, ABCD করবেন, চকলেট বার করবেন।
মানে এগুলা ছোট ছোটগুলা যেগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো চকলেট মোল নেবেন এগুলো 80 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কত করে?
স্টপ করেন, 80 টাকা, মাত্র 80 টাকা করে।
80 টাকা করে।
হ্যাঁ, 80 টাকা করে।
হুম হুম হুম।
তারপরে আছে এই দেখেন এইটা, হ্যাঁ, এগুলো 100 টাকা, মাত্র 100 টাকা।
মানে এগুলো যেটা যারা চান 100 টাকা মাত্র। আচ্ছা, এই মোলটা কিসের জন্য?
এটা হলো দুবাই মল ভাই, আমরা দুবাই চলে যাব, এর জন্য দুবাই মল।
দুবাইয়ের চকলেট। আচ্ছা আচ্ছা, দুবাইয়ের চকলেট যেটা বানায়
হ্যাঁ, দুবাই চকলেট চিপস মোল, এটা হলো 200 টাকা। হ্যাঁ, 200 টাকা।
200 টাকা। আচ্ছা, তারপরে চকলেটগুলো তৈরি করার জন্য বিভিন্ন ধরনের চকলেটও আছে ভাইদের কাছে, মার্কো আছে।
তারপরে আছে চকলেট, আছেন মার্কো চকলেট নেবেন, সাদা ও কালো যে কোনোটা নিতে পারবেন। 1 কেজি 350 টাকা, হাফ কেজি 180 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইভাবে হাফ কেজি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর লোসান আছে, ব্লুবেল আছে
তারপরে আছে আপনার লুসান, তারপরে ব্লুবেল হইলো 530 টাকা কেজি।
কেজি। আচ্ছা, হাফ কেজি নিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, আর লুসান নিতে পারবেন 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এক একটা এক এক ধরনের দাম।
হ্যাঁ, একটা এক প্রাইস। তারপরে আছে চকলেট সিরাপ, সব কিছু মানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থেকে জুস টুস বানায় নাকি?
এই দেখেন গায়ে রেট কত, 470, 280 টাকা, মাত্র 280 টাকা, অর্ধেক দামে, ঠিক আছে?
গায়ের 470, মাত্র 280 টাকা, অর্ধেক দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে cocoa powder cake ক্যাডবেরি যেটা।
তারপরে আছে Cadbury cocoa powder, এটা দেখাই, 125 গ্রাম হালাল, ঠিক আছে?
হুম,
কোনো ভালো ভালো লাগবে না, কোনো কিচ্ছু হইলে গাড়ি ভাড়া শুদ্ধ রিটার্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
তারপরে এই যে মালয়েশিয়ান কোকো পাউডার আছে আরেকটা,
এই দেখেন আরেকটা মালয়েশিয়ান কোকো পাউডার আছে, এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা এটা।
গায়ের রেট দেখেন ভাই, আমরা কিন্তু গায়ের রেট অনুযায়ী রাখতাছি না, হ্যাঁ, গায়ের রেট অনুযায়ী রাখতাছি না।
হুম হুম হুম, গায়ের রেট 180 টাকা। আচ্ছা, কাস্টার্ড পাউডার দেখেন,
তারপরে আছে কাস্টার্ড পাউডার, ফোস্টারের কাস্টার্ড পাউডারও আছে, এটাও নিতে পারবেন। তারপরে আছে চেরি, চেরি 150 টাকা 100 গ্রাম।
চেরি, আচ্ছা 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে চকলেট চিপস, সাদা কালো নিতে পারবেন 80 টাকা করে।
চকলেট চিজ, এই যে চকলেট চিজ,
হ্যাঁ, 80 টাকা করে। তারপরে আছে 600 পিসের লাইনার।
লাইনার, মাফিন কেক লাইনার যেগুলো,
তারপরে আছে হ্যাঁ মাফিন কেক লাইনার 600 পিসের, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, ঠিক আছে ভাই?
অনলি মাত্র 200 টাকা। হুম, ওকে,
এগুলো হলো অফার প্রাইস ভাই, ঠিক আছে?
অফার প্রাইস দেখেন।
তারপরে আছে piping bag, piping bag 100 piece 120 টাকা, 120 টাকা।
Piping bag 100 পিস 120 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন যেটা লাগে আমাদের কেক বানাইতে, যেটা লাগে ক্রিম, ক্রিম না ছাড়া তো কেক হয় না।
ক্রিম ট্রপিক্যাল আছে, ইনস্টা হুইপ আছে, হুইপ ক্রিম।
হ্যাঁ, টপিক্যাল 220 টাকা, ইনস্টা 230 টাকা। এটা কিন্তু আগেই বলতাছি ভাই, বাজারটা হাফ ডাউন খায়, 10-20 10 টাকা কম বেশি হতেই পারে, এর জন্য কোনো দামাদামি করবেন না।
আচ্ছা, অনেক সময় বাজার শর্ট থাকলে 10-20 টাকা বাড়ে, আবার অনেক সময় বাজারে অ্যাভেলেবেল থাকলে আবার কমে আসে।
হ্যাঁ, বাজার শর্ট থাকলে 10-20 টাকা দামাদামি। হ্যাঁ, তারপরে আছেন বাটার, আনসল্টেড জয়া বাটার অরিজিনাল, 1 কেজির দাম মাত্র 300 টাকা।
বাটার, জয়া বাটার।
হাফ যে কোনো চাইনিজে দিতে পারবেন ভাই ইনশাল্লাহ, যে কোনো চাইনিজে।
আচ্ছা, এটা তো পোলাও টোলাও এগুলো রান্না করে।
আমি আমার নিজের বাসাতে খাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
পোলাওতে দিতে পারবেন, ফ্রাইড রাইসে দিতে পারবেন, নুডলসে দিতে পারবেন, যে কোনো চাইনিজে দিতে পারবেন, কেকও দিতে পারবেন।
আচ্ছা,
1 কেজি 300 টাকা, হাফ কেজি 150 টাকা।
150 টাকা।
আপনাদের জন্য 250 গ্রাম আনলাম মাত্র 90 টাকা, 90 টাকা, 90 টাকা, ঠিক আছে?
250 গ্রামের ব্যবস্থাও আছে দেখেন, অনলি মাত্র 90 টাকা, 250 গ্রামও নিতে পারবেন চাইলে। ওকে, টার্ন টেবিল।
তারপরে আসেন টার্ন টেবিল। হ্যাঁ,
আচ্ছা, উঁচু নিচু স্টিলের সব ধরনের আছে।
সব ধরনের আছে। এই একটা টার্ন টেবিল হইলো চায়না।
চায়না। এটা কি নিচুটা না উঁচুটা?
এটা নিচুটা, আস্তে আস্তে নিচুর থেকেই দেখাই ভাই।
নিচুটা, ছোটটা যেটা।
এই দেখেন নিচুটা, চায়না, থামতাছে, থামবে না, এই থামাইলাম, থামবে।
হুম হুম,
এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ভাই, এগুলা কিন্তু অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র 90 টাকা। আচ্ছা আচ্ছা, ম্যাজিক করা প্রাইস দেখেন, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এই একটা আছে,
আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনারা, আপনাদের অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় কাজে লাগতে পারে।
এই দেখেন থামতেছে ভাই, এটা থামবো না, এই ধরলাম থামবো।
দেখেন না থামবে।
মাত্র 140 টাকা, সিলিকনের রাবার সুদ্ধা, আইটা উষা, মাত্র 140 টাকা।
অনলি মাত্র সিলিকন দেওয়া, হাইডে উঁচু যেটা। ওকে, 140 টাকা।
এই আছে একটা স্টিলের, এটা হলো আপনার 1400 গ্রাম, এটা হলো 1400 গ্রাম, এটার প্রাইস পড়ে 2250 টাকা।
স্টিলেরটা 1400 গ্রাম যেটা। আচ্ছা, 2250 টাকা।
হ্যাঁ, এই একটা আছে স্টিলের,
হুম হুম দেখেন এটা আরো ওজন হবে মনে হয়।
এই একটা আছে স্টিলের, ঠিক আছে।
হুম হুম
এটা হলো আপনার 3 কেজি প্লাস, 3 কেজির চেয়ে বেশি হবে।
3 কেজি প্লাস।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু সকল ধরনের টার্ন টেবিল কিন্তু ভাইয়ার এখানে কিন্তু আছে। কেক ডেকোরেশনের যে টার্ন টেবিলগুলো লাগে, এবার মেজারমেন্ট স্কেল যদি চান, মেজারমেন্ট স্কেলও কিন্তু ভাইয়ার এখানে অ্যাভেলেবল।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 3200 টাকা।
আচ্ছা, 3 কেজি প্লাস ওজন, 3200 টাকা।
হ্যাঁ, 3 কেজি। তারপরে আপনি মোটা কিচেন স্কেল নেবেন, এটার প্রাইস পড়বে 280 টাকা।
কিচেন স্কেল 280 টাকা। মোটা ব্যাটারিটা 280 টাকা, মোটা ব্যাটারিটা।
হ্যাঁ, মোটা স্কেল, হ্যাঁ 280 টাকা, ঠিক আছে। তারপরে আপনার মনে করেন scarlet bitter, viral bitter, সব ধরনের বিটার আছে, সব ধরনের বিটারের মাঝে কিন্তু ভাইরাল বিটার হলো স্কারলেট।
scarlet bitter, সব ধরনের বিটারই কিন্তু আছে ভাইদের কাছে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল, যারা ওই যে শুরুতে স্টার্টিং করতেছেন, কেক তৈরির চেষ্টা করতেছেন, তাদের জন্য সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ মাত্র 580 টাকা, ঠিক আছে ভাই, 580 টাকা।
অনলি 580 টাকা। দেখেন, ওকে ওকে।
তারপরে আছে 3 পিসের নাইফ সেট 90 টাকা, 80 টাকা রাখবো, 90 টাকা বলছিলাম, এখন থেকে 80 টাকা।
নাইফ সেট 90 টাকা।
2 পিসের ব্রাশ সেট 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা।
5 পিসের বাটার নাইফ 200 টাকা।
200 টাকা।
সিলিকনের স্পেচুলা সিঙ্গেলগুলো 100 টাকা, এগুলো আগুনে দিলে কিচ্ছু হবে না, ঠিক আছে ভাই।
সিঙ্গেলগুলা 100 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার বার্থডে টপার 30 টাকা, 5 পিসের বার্থডে টপার 30 টাকা, ব্লু কাটার মাত্র 100 টাকা, ঠিক আছে, 100 টাকা।
এই যে টপারগুলো আছে, হ্যাপি বার্থডে টপ 30 টাকা, 100 টাকা। হুম,
তারপরে আপনার কি চান, cornflour, baking powder, baking soda যা চাইবেন ডাইরেক্ট এই কম পাইবেন।
বেকিং সোডা, মানে কেক তৈরি ডেকোরেশনে A to Z যে আইটেমগুলো থাকে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দর্শক বন্ধুরা, সব ধরনের, আর বিটার কিন্তু A to Z সব ধরনের বিটারই কিন্তু ভাইয়ের এখানে আছে, যা যা লাগবে।
সব ধরনের বিটার আছে।
তারপর ট্রান্সের যে কালারগুলো আছে,
তারপরে টাংসের কালার 100 গ্রাম 120 টাকা করে, যে কোনো কালার নেবেন টাংসের 100 গ্রাম 120 টাকা, 120 টাকা।
ট্রান্সেরও কিন্তু কালার আছে ভাইয়ের কাছে। 100 গ্রাম 120 টাকা, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আছে।
হ্যাঁ, তারপরে আছে মিক্সিং বোল, ছোট বড় নিতে পারবেন।
আচ্ছা, মিক্সিং বল, আচ্ছা আচ্ছা, মিক্সিং বল আছে দেখেন, আনব্রেকেবল মিক্সিং বল যেটা, এটা হচ্ছে বড়টা কত?
হ্যাঁ, দেখেন এগুলা ভাই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
কিচ্ছু হবে না, হাত থেকে পড়লেও ভাঙবে না, 100 টাকা। আচ্ছা, 90 টাকা।
ছোটটা মাত্র 90 টাকা।
কুকি কাটার আছে ভাইদের এখানে।
হ্যাঁ, তারপরে কুকি কাটা আছে, দুই পাশে কাজ করতে পারবেন, এগুলো কিন্তু 100 টাকা করে, 100 টাকা করে।
আচ্ছা একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 টাকা, দুইটা মিলিয়ে 70 টাকা।
গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি 70 টাকা, 70 টাকা। তারপরে কেক কাটা করাত 100 টাকা।
করাত 100 টাকা। কেক কাটার চায়নাটা দেখেন।
এটা হলো চায়নাটা ভাই, কিচ্ছু হবে না, এগুলা আচার মারলেও কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে বেকিং পেপার 90, 80 টাকা, 80 টাকা।
বেকিং পেপার দেখেন 80 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার বাটার নাইফ, দেখেন এটা দুইটা তিনটে সাইজ আছে, এটার দাম পড়বে 90 টাকা, এটার দাম পড়বে 100 টাকা, ঠিক আছে ভাই।
বাটার নাইফ যেটাকে বলে, হ্যাঁ হ্যাঁ, 100 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হইলো আপনার ফয়েল পেপার 120 টাকা।
ফয়েল পেপার 120 টাকা।
তারপরে এগুলা সাইজ আছে ভাই 120 টাকাতেই শুরু।
মানে চাকু যেটা বড় আছে, ছোট আছে, মাঝারি আছে।
হ্যাঁ, এটা 120 টাকা, এটা 140 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন।
একটা কেক মালাইতে ভাই, তারপরে মেজারমেন্ট কাপ আছে 40 টাকা করে, বল সেট আছে মেজারমেন্ট কাপ 40 টাকা, বল সেট 150 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মেজারমেন্ট কাপ, বল সেট, এগুলো অভাব নাই, 150 টাকা করে দেখেন। তারপরে এই যে দেখেন শুকনো ফুল যাদের দরকার, ঘাস ফুল যাদের দরকার হয়, শুকনো ফুল, এগুলো কত করে?
শুকনো ফুল এগুলা নিতে পারবেন, এগুলা 120 টাকা। আর ছোটোটা নিতে পারবেন, ছোটো একটা সাইজ আছে 80 টাকা করে।
এর কিন্তু কালার আছে অনেকগুলো। হ্যাঁ, আবার ছোটো প্যাকেটের আছে, এটা হচ্ছে 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আর বড়টা 150 টাকা।
তারপরে যে ডেকোরেশনের জন্য প্রজাপতি, এটা কি ইটেবল?
প্রজাপতি এগুলো, হ্যাঁ এটুই বলে, এটা খাওয়া যাবে। এটা মাত্র 30 টাকা, এটা 3 টাকা পার পিস, per piece.
আচ্ছা আচ্ছা, অল 3 টাকা পার পিস। এভাবে কিন্তু বাইরের কাছে বিদ্যুৎ ছাড়া ওভেন তৈরি করবেন এরকম ধরনের গ্যাস ওভেনও কিন্তু আছে, ঠিক আছে।
Oven, এটা গরিবের ওভেন। হ্যাঁ, 3 টাকার আছে।
2 থাকের আছে, 3 থাকের আছে, প্রয়োজন আপনারা এগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। তারপরে দেখেন ইমপ্রুভার আছে, এই যে ফেবো ইস্ট আছে, এই যে যারা ওই যে রুটি তৈরি করতে চান ঘরে বসে তাদের জন্য কিন্তু এটা আছে।
ইস্ট, হ্যাঁ রুটি তৈরি করার জন্য।
বিভিন্ন ধরনের কালেকশন, A to Z collection কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস।
একটা কেক মালাইতে এ টু জেড ভাই যা লাগে সবই আল্লাহর রহমতে আমাদের কাছে আছে, কিন্তু একটার মাঝে এক ভিডিওর মাঝে সবকিছু দেখানো কিন্তু সম্ভব নয় ভাই।
আচ্ছা, আপনাদের বোর্ড টোড নাই, কেক বানানোর বোর্ড, বক্স, কাভার সব A to Z সব কিছু কিন্তু আছে।
কেক বানানোর বোর্ড তো অভাব নাই, এই দেখেন, এই দেখেন কেক বানানোর বোর্ড, এই দেখেন বক্স, দেখছেন ভাই?
দেখেন বোর্ডের অভাব নাই, দেখেন বক্স আছে, সব কিছুই কিন্তু আছে, ঠিক আছে।
এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। মেজারমেন্ট কাপ আছে আলাদা আলাদা, মেজারমেন্ট কাপগুলো না, আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট মগগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, মেজারমেন্ট মগ আছে এগুলা।
তো আমরা এগুলো নিব কিভাবে ভাইয়া?
ইনশাল্লাহ একজনে একটা কেউ দু চায় ছোটোখাটো ব্যবসা করতে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকেই নিয়ে ছোটোখাটো একটা ব্যবসা করতে পারবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, আর যারা আসবেন সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাইয়ার এখানে আমরা কেক তৈরি এবং কেক ডেকোরেশনে সাজানো জোছানোর জন্য যে আইটেমগুলো দেখালাম, আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। প্লাস আপনাদের যদি বেশি পরিমাণ কিছু লাগে আপনারা একটা লিস্ট করবেন, কার কোনটা কতটুকু দরকার লিস্টটাকে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে, তাহলে কিন্তু ভাইদের বুঝতে সুবিধা হবে আপনারা কোনটা কতটুকু নিতে চাচ্ছেন।
হ্যাঁ, কোনটা কতটুকু লাগবে, হ্যাঁ
আর অথবা যারা সরাসরি আসবেন ভিডিওটা দেখে তারা একটা লিস্ট করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনাদের মনে থাকবে যে একটা রেখে আরেকটা কি কি লাগবে, একটা অ্যাকুরেটভাবে পারফেক্টলিভাবে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
নিয়ে আসবে, কি কি লাগবে না লাগবে।
তো এই জন্য কিন্তু সরাসরি আসতে হবে আপনাদেরকে সিলেট বেকিং কর্নার, শপ নং হচ্ছে 448, গলি নং হচ্ছে 18, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
18
যদি এভাবে আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব ধরনের সুবিধা দেওয়া আছে।
এই গ্রামীণ নম্বরটায় ফোন দিবেন,
আপনারা ফোন দেবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ
এভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং স্ক্রিনশট দিয়ে যেটা বলতেছিলাম লিস্ট করে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে অর্ডার করতে পারবেন, প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
আচ্ছা, এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তবে ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
করতে পারবেন।